সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে mebolin 50 mg tablet নিয়ে। এটির উৎপাদনকারী কোম্পানির নাম একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যার বর্তমান বাজার মূল্য হলো 300 টাকা। মেবোলিন প্রতি বক্সের এমআরপি 300 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 30টি ট্যাবলেট থাকে। 30টি ট্যাবলেটের এমআরপি হলো 300 টাকা। Mebolin 50 mg tablet এই ওষুধটির কার্যকারিতা বা নির্দেশনা হলো, এটি মূলত এলার্জি এবং এলার্জি এর লক্ষণসমূহ রোগে নির্দেশিত, যেমন আর্টিকারিয়া, বিভিন্ন প্রকার প্রুরাইটাস, একজিমা, চুলকানি, ড্রাগ র্যাশ, পোকার কামড়, অ্যালার্জিজনিত কনজাংটিভার প্রদাহ, চর্মরোগ, হে ফিভার, ভেসোমোটর রাইনাইটিস এবং অ্যালার্জিজনিত শ্বাসকষ্টে এটি নির্দেশিত। এটি সেবন করার নিয়ম হল স্বাভাবিক ডোজ mebolin 50 mg tablet দৈনিক 3টি করে ট্যাবলেট সেবন করা যেতে পারে। সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি খাওয়ার পরে এটি দৈনিক 3টি ট্যাবলেট সেবন করতে পারবে। এই হলো ওষুধটি সেবন করার নিয়ম। প্রতি নির্দেশনা, mebolin 50 mg tablet এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে mebhydroline প্রতিনির্দেশিত। Mebolin 50 mg tablet এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো অবসন্নতা, মাথা ঘোরা, হাইপোটেনশন, মাংসপেশির দুর্বলতা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটের উপরিভাগে ব্যথা, মাথা ব্যথা, ঝাপসা দেখা, ক্ষুধামন্দা, মুখ শুকানো। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। অর্থাৎ mebolin 50 mg tablet এই ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সম্পূর্ণ নিরাপদ নয়। এটি সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করা উচিত। সতর্কতা, এটি সেবনে ঘুম ঘুম ভাব হতে পারে এবং সেক্ষেত্রে গাড়ি চালানো অথবা যন্ত্রপাতি ব্যবহার এবং অ্যালকোহল জাতীয় পানীয় থেকে বিরত থাকা উচিত। তো এই ছিল আজকের ভিডিও mebolin 50 mg tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, এই ওষুধটির কার্যকারিতা। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।